পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা ভাজা ভাজা হলে মশলাগুলো সব দেবো। মশলাগুলো দেওয়ার সময় আমি সব দেখিয়ে দেবো। টমেটোটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে যে মশলাগুলো আমি দেবো সেটা আমি দেখাচ্ছি। এখানে নিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। এটা আমি জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলাটা অল্প কষে নিয়েছি। ভেজে রাখা আলু কপি দিয়ে বাকি মশলাটা ভালো করে কষে নেব। আর কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ভালো করে কপি আলু কড়াইশুঁটি দিয়ে মশলাটাকে কষে নেব। মশলা দিয়ে আলু কপি কড়াইশুঁটিটা আমার কষা কষা হয়ে গেছে। এবার এতে জলটা দিয়ে দেবো। তেলটাও ছেড়েছে। এবারে জল দিয়ে দিলাম। চাপা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একটু চাপা দিয়ে দেব। হয়ে গিয়েছে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে কপি দিয়ে মাছের ঝোল। আজকের আমি দুপুরের কী কী রান্না করলাম পুরো পর্বটার মধ্যে আমি সেইগুলো সমস্ত তোমাদেরকে দেখাবো। আজকে রান্না করেছি গরম গরম, এখানে আছে ভাত, এখানে আছে ডাল, মটরের ডাল, এখানে আছে কপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে মাছের ঝোল। এখানে আছে মেথি শাক ভাজা। এই মেথি শাক আমি বেগুন কড়াইশুঁটি দিয়ে অল্প রসুন ফোড়ন দিয়ে মেথি শাক ভাজা। আর আছে এখানে একটু আলু ভাজা। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের মেনু। এই পর্বটা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। পর্বটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমি আগামী পর্বে আবার ফিরে আসব।